শাঁখের ডাকে, গাঁয়ের বধূর শাঁখের ডাকে, গাঁয়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। অর্থাৎ গাঁয়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিল গোলা সবার ঘরে ঘরে। সবুজ ধানে উপচে যাচ্ছে। আপনাদের তো পূর্ব বর্ধমান কৃষিভিত্তিক, রাস্তায় দেখছি দুপাশে ধান। ওই গানেরই আবার পরের অংশে আছে, ডাকিনী যোগিনী এলো শত নাগিনী এলো পিশাচেরা এলো রে। অর্থাৎ সেই গ্রামে ডাকিনী যোগিনী পিশাচরা আসছে। জেনে রেখে দেবেন, গাঁয়ের বধূর শাঁখের ডাকে যিনি আসেন তিনি মা লক্ষ্মী মমতা ব্যানার্জি। আর এই ডাকিনী যোগিনী পিশাচ হলো বিজেপি, সিপিএম আর কংগ্রেস। এই তফাৎটা একদম পরিষ্কার করে বুঝে রেখে দিন। আরে মুখ্যমন্ত্রীর সঙ্গে নানা রকম তুলনা করা যায়, মা দুর্গাও তুলনা করা যায়, মা লক্ষ্মীও তুলনা করা যায়। ব্যাপারটা হচ্ছে ডেভেলপমেন্ট, সম্প্রীতি, সমৃদ্ধি, শান্তি, তার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই হিসেবেই তুলনা করা হয়েছে।